আপনারা দেখছেন TBN24 news network. সবশেষ আপডেটে স্বাগত জানাচ্ছি আমি রেশমা আহমেদ। প্রেসিডেন্ট ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের প্রথম বছরে আমেরিকায় নিয়োগ প্রবৃদ্ধি মন্থর দেখা যাচ্ছে। অর্থনীতিবিদরা সর্বশেষ লেবার ডিপার্টমেন্টের তথ্য বিশ্লেষণ করে প্রেসিডেন্ট ট্রাম্পের কিছু নীতিকে এই অবস্থার জন্য দায়ী করলেও নতুন বছরের শুরুতে আশাবাদের বার্তা দিতে চেষ্টা করেছে হোয়াইট হাউসের কর্মকর্তারা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ক্ষমতায় ফেরার পর প্রথম এক বছরে আমেরিকার অর্থনীতিতে অর্ধ মিলিয়নের বেশি নতুন চাকরি যোগ হয়েছে। তবে নিয়োগের এই গতি ছিল নাটকীয়ভাবে ধীর, যা ইঙ্গিত দেয় তার নীতিগত এজেন্ডা আমেরিকান কর্মী ও নিয়োগদাতাদের মুখে থাকা চাপকে আরও বাড়িয়ে তুলছে। শুক্রবার প্রকাশিত লেবার ডিপার্টমেন্টের পূর্ণ হিসাব অনুযায়ী 2025 সালের শেষ মাস পর্যন্ত চাকরি বৃদ্ধির হার ছিল নরম। তবু হোয়াইট হাউস এই পরিসংখ্যানকে ইতিবাচক হিসেবে তুলে ধরে, কারণ ট্রাম্প ও তার সহযোগীরা অর্থনীতির গতিপথ নিয়ে জনমনে বাড়তে থাকা অস্থিরতা প্রশমিত করতে চেয়েছেন। বাস্তবে ডিসেম্বরের চাকরি প্রতিবেদন এমন কিছু কঠোর বাস্তবতা সামনে এনেছে যা ভোটারদের স্থায়ী উদ্বেগ ব্যাখ্যা করতে সহায়ক। গত 12 মাসে শ্রমবাজারে প্রায় 584,000 চাকরি যোগ হয়েছে। এটি 2020 সালের পর সবচেয়ে ধীর গতির প্রবৃদ্ধি। এটি আমেরিকার দীর্ঘমেয়াদী গড়ের তুলনায়ও অনেক কম। এর বিপরীতে প্রেসিডেন্ট জোসেফ আর বাইডেন জুনিয়রের শেষ বছরে অর্থাৎ 2024 সালে নিয়োগদাতারা 2 মিলিয়নেরও বেশি চাকরি সৃষ্টি করেছিলেন। শুক্রবার প্রকাশিত সংখ্যাগুলো প্রাথমিক হিসাব। আগামী মাসে আরও পূর্ণাঙ্গ তথ্যযুক্ত হলে 2024 ও 2025 সালের চাকরির মোট হিসাব উল্লেখযোগ্যভাবে কমে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। 2025 সালে নিয়োগ কমে যাওয়ার পেছনে বড় কারণ হিসেবে দেখা হচ্ছে অভিবাসন প্রবাহের তীব্র পতন। এই ধারা শুরু হয়েছিল বাইডেনের মেয়াদের শেষ দিকে এবং ট্রাম্প ক্ষমতায় ফিরে গণহারে বহিষ্কার অভিযান শুরু করার পর তা আরও তীব্র হয়। কম মানুষ কাজের জন্য দেশে প্রবেশ করায় জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে রাখতে নিয়োগদাতাদের প্রতি মাসে অত বেশি চাকরি তৈরি করতে হয়নি। তবে গত বছর শ্রমবাজার দুর্বল হওয়ার আরও কিছু লক্ষণ দেখা গেছে। ডিসেম্বর মাসে বেকারত্বের হার দাঁড়িয়েছে 4.4%, যা আগের জানুয়ারিতে ছিল 4%। নিয়োগদাতারা কম সংখ্যক চাকরির বিজ্ঞাপন দিয়েছে এবং কর্মীদের তুলনামূলক কম বেতন বৃদ্ধি দিয়েছে। পাশাপাশি আরও বেশি মানুষ জানিয়েছেন পূর্ণকালীন চাকরি না পেয়ে তারা বাধ্য হয়ে খণ্ডকালীন কাজ করছেন। ডিসেম্বরে এবং পুরো 2025 সাল জুড়ে প্রায় সব চাকরি বৃদ্ধি হয়েছে স্বাস্থ্যসেবা খাতে। খুচরা বিক্রি সহ অন্যান্য খাত প্রায় স্থবির ছিল। আর ট্রাম্পের বিশেষ গুরুত্ব পাওয়া উৎপাদন খাত 2025 শেষ করেছে হতাশাজনক অবস্থায়। মৌসুমী সমন্বয় অনুযায়ী গত 12 মাসে এই খাতে প্রায় 68,000 চাকরি কমেছে। অর্থনীতিবিদরা বলছেন, এই পরিসংখ্যানগুলো ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের একাধিক সূচক হিসেবে কাজ করছে। এই মেয়াদে প্রেসিডেন্ট ব্যাপক নিয়ন্ত্রণ শিথিলকরণ, উদার কর্পোরেট কর ছাড়, কঠোর বৈশ্বিক শুল্ক, কড়া সীমান্ত প্রয়োগ এবং ফেডারেল প্রশাসনের পূর্ণাঙ্গ পুনর্গঠন শুরু করেছে।
শুধু এই পুনর্গঠন প্রক্রিয়াতেই গত বছর সরকারি খাতে প্রায় 277,000 চাকরি হারিয়েছে। ট্রাম্পের কিছু সিদ্ধান্ত ভবিষ্যতে অর্থনৈতিক প্রবৃদ্ধি আনতে পারে, বিশেষ করে যদি ব্যবসায়ীরা বিনিয়োগ বাড়ায়। তবে বাণিজ্য ও অভিবাসন নীতির মতো কিছু পদক্ষেপ নিয়োগদাতাদের মুনাফায় আঘাত করেছে বা এমন অনিশ্চয়তা তৈরি করেছে যাতে প্রতিষ্ঠানগুলো খরচ বা নিয়োগে পিছিয়ে যাচ্ছে। ফিচ রেটিংসের আমেরিকান অর্থনৈতিক গবেষণা বিভাগের প্রধান ওলু সনোলা বলেন, অভিবাসন শুল্ক ও বাণিজ্য এই নীতিগত সিদ্ধান্তগুলোই সম্ভবত আমরা যে মন্থরতা দেখছি তা কেন্দ্রবিন্দু, বিশেষ করে আগের 2 বছরের সঙ্গে তুলনা করলে। সাম্প্রতিক জরিপে দেখা যাচ্ছে অর্থনীতি পরিচালনায় ট্রাম্পের ভূমিকা নিয়ে আমেরিকান জনগণের অসন্তোষ বাড়ছে। প্রেসিডেন্টের মাঝে মাঝে এসব সমালোচনা উড়িয়ে দিয়েছেন, এমনকি মূল্যবৃদ্ধি নিয়ে ভোটারদের উদ্বেগকে কখনো কখনো বাউতা বলেও উল্লেখ করেছেন। তবুও ট্রাম্প তার আমলে অর্থনীতির সাফল্য নিয়ে গর্ব করে যাচ্ছেন। আর 2026 সালের মধ্যবর্তী নির্বাচনের আগে আমেরিকানদের বোঝাতে হোয়াইট হাউস তাদের প্রচার আরও জোরদার করেছে যে তারা অর্থনৈতিকভাবে আগের চেয়ে ভালো অবস্থায় আছে। বৃহস্পতিবার চাকরির প্রতিবেদন প্রকাশের আগে ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় চার্ট পোস্ট করে দাবি করেন, বেসরকারি খাতে চাকরি বৃদ্ধি শক্ত অবস্থায় রয়েছে। হোয়াইট হাউস আগেভাগে চাকরির প্রতিবেদন পায়, এটি অস্বাভাবিক নয়। তবে এই তথ্য প্রকাশের আগ পর্যন্ত গোপন রাখার নিয়ম রয়েছে, কারণ বিনিয়োগকারীদের কাছে এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আগাম তথ্য দিয়ে অর্থ উপার্জনের সুযোগ তৈরি হতে পারে। শুক্রবার ট্রাম্পের শীর্ষ সহযোগীরা আবারও অর্থনীতি নিয়ে আশাবাদের যুক্তি তুলে ধরেন। তারা বলেন, নীতিগুলোর পূর্ণ প্রভাব নতুন বছরে আরও প্রবৃদ্ধি আনবে, বিশেষ করে নির্মাণ ও উৎপাদন খাতে। সোশ্যাল মিডিয়ায় দেওয়া একাধিক পোস্টে কাউন্সিল অব ইকোনমিক অ্যাডভাইজার্স জানায়, ডিসেম্বরের চাকরির তথ্য দেখায় একটি স্থিতিশীল শ্রমবাজার, যেখানে মজুরি বৃদ্ধির হার মূল্যস্ফীতিকে ছাড়িয়ে যাওয়ায় কর্মীদের ক্রয় ক্ষমতা বেড়েছে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।